হ্যালো দর্শক, আজকে আমি আপনাদের দেখাতে চলছি তিনজন অবিবাহিত লোক, তারা এখনও শীতের প্রস্তুতি সহ বিয়ে করেনি। তাদের কাছে আমি জিজ্ঞাবো তারা এখনও কেন বিয়ে করেনি, আর বা আগামী শীতের কি বিয়ে করবে কি না, আর তাদের প্রস্তুতিটা কি, তারা কি জিজ্ঞাবো। আসুন ভাই, আপনারা কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেশি ভালো নাই।
কে ভাই, আপনি কি বিয়ে না করতে পেরে কষ্ট এই শীতে এখনো বিয়ে করতে চান?
বসেন ভাই, আপনার একটু কই বসেন ভাই। বিয়া 2 মাস আগে আমি একটা করতালাম।
তাহলে তো ভাই আপনার সংসার সুখী হওয়ার কথা, কিন্তু
আমার কথাটা বলতে দেন, আমার কথাটা বলতে দেন, তারপর আপনি বলবেন। বিয়ে করতালাম, করার পরে 2-3 মাস সংসার করতালাম, করার পরে হয়েছিল কি জানেন?
তারপর ভাই ভাই আপনার বিয়েটা শীতে করা উচিত ছিল।
আরে যাই হোক, আপনি কথা শুনে গেলেন আমার আগে, কথাটা শুনে গেলেন। এমন ঘুমাইছি, দুজনে ঘুমাইছি, রাত যে সময় বাজে 3টা।
হ্যাঁ।
এখন কি কমুল লজ্জার কথা, এমন আরে দাঁড়ান, এমন জোরে একটা পা দিতেলাম বউ ভয়তে ওই শালায় আবার পা দিছি রে গুন্ড।
আরে ভাই লজ্জা পাইয়ে না ভাই, কি কর দূরা দূরা শালা দূরা, তো এই রোগ আছে। মেয়ে আপনার লোক তো একদিন বউটা কথা উচিত ছিল না, তবু তো 2 মাস হলে আপনি তো ভাগ্য কপাল।
ভাই কি কমু দুঃখের কথা।
মেয়েরা ফাউল বউ আবার বিয়ে করতেছে।
আচ্ছা ভাই, এই কেমন যে পাটটা দিলাম, বন্ধু কেমন হয়েছে ভাই?
এই আবার দিকে ভাই, আপনার কি মান সম্মান নাই? কমদের কথা দিকেন বাদে মানুষ দেখতে পারে
ভাই একদিন হয়েছিল, ভাই একদিন হয়েছিল কি, আমার পাদের গন্ধ ভাই আমি নিজেই অজ্ঞান হয়ে গেছিলাম।
ভাই, এটা কোনো কথা?
ও ভাই কি কমু ভাই,
বাদে গন্ধে এই তাই আপনি কি মুলা টুলা খান নাকি প্রতি
ভাই মূলা টুলা খাই না, এইটা ভাই গ্রামের পোলাফানে আমার নাম দিয়েছি, বেটারা সবাই ডাকে পাতগুড়া ভাই।
পাতগুড়া ভাই?
ও
তাই আপনি কি ছোট ভাই যে পাতগুড়া ভাই হইলেন?
আরে ভাই ভাই ওগো ইন্টারভিউ নেন ভাই, আমার আর ভালো লাগে না
আপনি আর জীবনে বিয়ে করতে পারবেন না ভাই, আপনার সফলতা শেষ, বিয়ে নেই।
আমার কপাল বিয়ে। ও
যদি বিয়ে করতে চান আমার ওয়েবসাইটে যাইয়া বউ কিনতে পারেন। এই শীতে আপনার বিয়ে করার কি রকম অনুভূতিটা আছে
ভাই? আমার কিছু বলার নাই, ঘরে বউ শান্তি নাই মনে, ওর কাছে চলে যা।
ভাই? আপনার দেখে মনে হয় আপনার মনে হয় বিয়া হয়, বিয়ে আপনার দেওয়া যায় একটা, তো বইলি। তাই ভাই এই শীতে আপনি যে বিয়ে হচ্ছেন না হরেন নাই?
ভাই হরি নাই, বিয়ে হরমু না ভাই।
কি করতে চাই আর হরেও, কিন্তু আপনি এখনো কেন বিয়ে হরেন নাই? না আর আগামী শীতে করবেন নাকি?
ভাই দাঁড়ান ভাই দাঁড়ান ভাই, আমারটা পা আছে ভাই, পাটটা দিয়ে নিলে ভাই আপনি টেকতে পারবেন না ভাই।
ভাই ভাই যান যান যান, আপনি যান যান যান,
আইতাছি ভাই, আমি আমার দায়িত্ব
পাত মারার আগে
আপনারা আবার আওয়া লাগবে না।
পাদের লাগে ভালো লাগে না।
পাত মারার আগে এবারে গন্ধ শুরু হয়ে গেছে। আচ্ছা ভাই, তাহলে আপনি বলেন অনুভূতিটা কি আপনার?
ভাই বিয়া হরার কোনো আমার ইচ্ছে নাই, ধরো 2, 3, 4 বছরে ভাই।
কি কন ভাই, বেড়া 2-3টা বিয়ে আর আপনার বিয়ে হওয়ার ইচ্ছা নেই?
হ্যাঁ ভাই, যে বিয়ে হরছে খেলায় মরছে ভাই।
কোন কি
হ্যাঁ ভাই, এই শীতে ভাই আল্লাহ ঘুমান গে ভালো, তবু বিয়া হরা ভালো না।
কি কন ভাই, এই শীতে দুই তিনটা বউ লইয়া বেড়ারা ঘুমায়, আপনি কেন এলা ঘুমাবেন? ধরো মেয়ে, আপনি কি কোনো কথা কইলেন? এটা কোনো কথা হইলো?
ভাই দরকার হইলে ভাই আগুন খাদায় লইলুম ভাই, কতক্ষণ পোয়ামু কতক্ষণ ঘুমামু ভাই,
শান্তি নাই, এত শান্তি নাই।
এ ভাই, এ ভাই এটা কাম হয়ে গেছে ভাই, এ ভাই এটা কাম হয়ে গেছে ভাই, এটা কাম কটা দিছি।
শান্তি আছে ভাই, বিয়া হরমুই না ভাই, হবেই না
কি হচ্ছে ভাই?
ভাই। আপনার কি মাথায় সমস্যা আছে নাকি?
ভাই এটা কাম কটা দিছি ভাই, পাটটা মারতে গেছি না এমন জোরে মারছি ভাই বাইরেই গেছে।
কি
এ রে গন্ধ, এই দিতে ভাই এত গন্ধ।
ভাই ভাই সরেন সরেন সরেন, আপনি সরেন,
নাই গে নাই গে নাই গে,
যান যান আপনি যান।
এমন জোরে মারছি বাইরে গেছে পুরা।
গন্ধ। তাই ভাই যদি বিয়ে দিয়ে আসতে চান আমাকে ওয়েবসাইটে দিতে পারেন, 10,000 টাকা করলাম বউ।
না ভাই আমার কোনো দরকার নাই ভাই বিয়ে, আপনার কোনো
বন্ধু বন্ধু আমার বউ আছে না, তোরে দিয়ে দিম, দরকার হলে তোর বিয়ে করিস না।
কোন কি ভাই,
হ
দেখছেন এরম বন্ধুই তো আরো দুই তিনটা লাগে
আমি বিয়ের কি শান্তিতে নাই?
ও মোর
ভাই।
ও বুঝছি ভাই আপনার ব্যাপারটা, আপনার বন্ধুর বললে কি আপনি আপনার বিয়ের না
মোর মোর ভাই ভাই মোর মোর বন্ধু খাতায় খাতায় আগুন লবে, তো মোর খাতায় আগুন লওয়া লাগে না, এমনিতে আগুন
না ভাই এরম কোনো কথা না।
আগুন লেগে যায়।
জ্বলকে ওঠে, দরকার নাই ভাই, মোর বন্ধুরে দিয়ে দেবো, কষ্ট আর সইতে হয় না।
ও তাই বন্ধু আপনি আপনি কি ভাই রাজি হতে?
না ভাই ভাই আমার দরকার নাই ভাই, আমি ওইতেই খুশি ভাই।
কিতে খুশি আপনি?
ওই যে খাদায় আগুন লইলাম লাগলে,
যদি খাতায় আগুন হয়ে দিয়ে খাতায় ধরিয়ে যায় এটা তো আপনার সব শেষ,
খাতার বাইরে লইলাম, পোয়ামু ঘুমামু দেখলাম।
শান্তি নাই হতে তো ভাই।
আচ্ছা ভাই এইটা কি ভাই, এইটা এটা কি, এটা কি রে ভাই, এটা কি?
এটা হেডফোন। না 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 না, কোন কি ভাই এ তা কথা।
এ ভাই আমি নাইটাই আইছি ভাই। এ ভাই ভাই আর একটা কথা ভাই, এই একটা কথা ভাই, একটা
এ ভাই আমি গন্ধ, এ গন্ধ,
কি
কথা ভাই, ভাই বিয়া দাঁড়া বিয়ে
আপনার তো বিয়ে করা উচিত ছিল, আপনার বিয়ের সাইডে কপাল 2 মাস হয়েছে।
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ওই দুদিন আগে একটা বিয়ে সম্বন্ধে আমাদের আইছিল, একটা মাইয়া আইছিল, অনেক বড় একটা মাইয়া ছিল, ভালো একটা মাইয়া ছিল, সুন্দরী মাইয়া।
হ্যাঁ এ আমি শিওর রে, আমাকে ওয়েবসাইটের মাইয়া, আমাকে ওয়েবসাইটের মাইয়া।
মাইয়া ছিল, হ্যাঁ আপনার যাই হোক যে তারে, আরে যাই হোক
আরে শালাটা আমার শালি।
এ ধরা খাই গেলাম। হ্যাঁ হ্যাঁ মারে ভাইয়া
যাই হোক যারি হোক যার শালি হোক মারি হোক, আইছে ভালো কথা তো আইছে। আমি চেয়ারে বইছি, মাইয়াও চেয়ারে বইছে, এমন জোরে একটা পা আইছে আমি তো চাপকে রাখতে পারি না, এমন জোরে দিছি পুরো ওই নিয়ে ছাড়িয়ে দিছি সব কিছু গুটু।
কি
এমন তো মাইয়ে সম্বন্ধে এটাও ভাঙ্গি গেছে আমার কপাল।
ভাই এইটির বেটা আমার।
আপনার কপালে।